স্টুডেন্টস, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে নিয়েছো যে ভূগোলের সাজেশন দেওয়া হচ্ছে দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের প্রশ্নগুলো, ঠিক আছে? আর অনলি ফর টেস্ট, টেস্টের জন্য কিন্তু, ঠিক আছে, টেস্টের জন্য। সুতরাং একদম সময় নষ্ট না করে পুরো প্রশ্নে আসা যাক। আর কি, আর একটা মেইন জিনিস কিন্তু অধ্যায় অনুযায়ী কিন্তু পরপর দেওয়া, ঠিক আছে? একটা অধ্যায়, তার অধ্যায় দু নম্বরের প্রশ্ন কি হতে পারে, তিন নম্বর প্রশ্ন কি হতে পারে, এই দুটো দেওয়া। আর হচ্ছে গিয়ে পাঁচ নম্বর প্রশ্নগুলো পুরো আলাদা দেওয়া আছে, কোনো চিন্তা কোনো ব্যাপার নেই, ঠিক আছে? যে ভিডিওটা পুরোপুরি দেখে প্রশ্নগুলো মিলিয়ে নাও, কারণ তোমরা অনেকে অনেক কিছু পড়ে ফেলেছো, ঠিক এক্সাক্ট পড়েছো কিনা সেটা বিচার করার জন্য এই ভিডিওটা দেখে প্রশ্নগুলো মিলিয়ে নাও। নাও তাহলে শুরু করা যাক। প্রথমে আসি দু নম্বর ও তিন নম্বর প্রশ্নগুলো ঝপাঝপ করছে, হ্যাঁ, আর স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? প্রতিটা স্ক্রিনশট নিয়ে এক জায়গায় করে দাগিয়ে আবার স্ক্রিনশট ডিলিট করে নাও, ঠিক আছে? এটা হচ্ছে মেইন ফান্ডা যেটা বলেছি আর কি। দু নম্বর প্রশ্নগুলো দেখো, এক নম্বর হচ্ছে কি বহির্জাত প্রক্রিয়া, প্রথম চ্যাপ্টার কি বহির্জাত প্রক্রিয়া। দু নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও, পরপর আছে দেখো, পর্যায়ন, অবরোহণ, আরোহণ, এগুলো সম্বন্ধে লেখা কিন্তু, জাস্ট কাকে বলে বা টিকা এরকম কিন্তু, ঠিক আছে? পরপর রয়েছে নদী অববাহিকা, জলবিভাজিকা, প্রপাতকূপ, ক্ষয়ীভবন, মন্থকূপ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, ক্যানিয়ন, হিমরেখা, হিমশৈল, ড্রামলিন, গ্রাবরেখা, ষষ্ঠঘাতের সূত্র, কিয়ড, জলচক্র, খাড়ি, নুনাটক্স, মরুদ্যান, অপসারণ গর্ত, তির্যক বালিয়াড়ি, লোয়েস, বারখান, বাস্তুন্দ, ইনসেলবার্গ, ঝুলন্ত উপত্যকা, জলপ্রপাত, ঠিক আছে? এটা এক একবারে আসছে না, দুবারে স্ক্রিনশট নিয়ে নাও, গেল একটা, আরটা ব্যাস স্ক্রিনশট নিয়ে নাও। আসে এবার তিন নম্বর প্রশ্ন আসে। তিন নম্বর প্রশ্ন কি আছে দেখো, তিন নম্বর প্রশ্ন আমি একটু ইয়ে করে দিয়েছি, ইন্ডিকেট করে দিয়েছি যে দু হাজার পঁচিশে যেটা এসছে সেটা তুলে দিয়েছি আমি, যে এটা দু হাজার পঁচিশে এসছে, এটা না পড়লেও হবে, কিন্তু টেস্ট তো টেস্ট তো টেস্টের জন্য কিছু বলা যায় না, পড়ে যাও অ্যাটলিস্ট, ঠিক আছে? আচ্ছা, দু হাজার পঁচিশে কোনটা এসছে? অসুক্ষাকৃতি হ্রদের সৃষ্টি চিত্রসহ সংক্ষেপে ব্যাখ্যা করো, এটা এসছে তোমার দু হাজার পঁচিশে এসছে, ঠিক আছে? এবার তোমরা দু হাজার ছাব্বিশে ওটা দু হাজার পঁচিশটা পড়তে পারো, নাও পড়তে পারো, কিন্তু পড়ে রেখো, কোনো কোনো স্কুল দিয়ে দেয়, ঠিক আছে? দেখে না আগেবার কি প্রশ্ন এসছে না আসছে দেখে না, ঠিক আছে? আচ্ছা, পার্থক্য লেখো, পার্থক্য লেখো কি, একে এক দিকে কি আছে পার্থক্য লেখো, কি পার্থক্য আছে? ক হচ্ছে অনুদৈর্ঘ্য বারখান বালিয়ারি, খ হচ্ছে বারখান বালিয়ারি শিব বালিয়ারি, গ হচ্ছে গিরিখাত ক্যানিয়ন, ঘ হচ্ছে উপনদী শাখা নদী, উম হচ্ছে অবরোহণ ও আরোহণ। পার্থক্যগুলো হয়ে গেল। আমার সাজেশনে এইটাই বৈশিষ্ট্য, পার্থক্যগুলো সব এক জায়গায় নিয়ে আসা, ঠিক আছে, যাতে তোমার খুঁজতে অসুবিধা না হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে কি দুই নম্বর প্রশ্ন কি বলছে, নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ আলোচনা করো। তিন নম্বর হচ্ছে সব নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয় না কেন? চার নম্বর হচ্ছে নদী ও বায়ু কি কি প্রক্রিয়া ক্ষয়কার্য ও বহন করে। পাঁচ নম্বর হচ্ছে মরু অঞ্চলে বায়ুকার্যের প্রাধান্য দেখা যায় কেন? ছ নম্বর হচ্ছে মরুভূমির সম্প্রসারণের তিনটি কারণ লেখো। সাত নম্বর হচ্ছে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন? আট নম্বর হচ্ছে হিমবাহ উপত্যকা ভি আকৃতির হয় কেন? ন নম্বর হচ্ছে পার্বত্য প্রবাহে ভি ও আই আকৃতির উপত্যকা গঠিত হয় ব্যাখ্যা করো।
ঠিক আছে, হয়ে গেল এক নম্বর চ্যাপ্টার, দুই আর তিনে কিন্তু দিয়ে দিলাম। না, এবার দুই নম্বর অধ্যায় আসা যাক, বায়ুমণ্ডল। দু নম্বর প্রশ্নগুলো নিয়ে নাও, কি আছে? অ্যারোসল, বৈপরীত্য উষ্ণতা, সমোষ্ণ রেখা, এনসোলেন, এলনিনো, লানিনো, ওজোন গহ্বর, মেরুপ্রবাহ, কার্যকরী সৌরবিকিরণ। আচ্ছা, অ্যাডভেকেশন, আইটিসিজেড, অশ্ব অক্ষাংশ, চিকুন, ঘূর্ণাবর্ত চক্ষু, সমুদ্র স্থলবায়ু, বিস্তৃত ছায়া অঞ্চল, গ্রিন হাউস এফেক্ট, ফেরে ও ফেরেলের সূত্র, বাইশ বালের সূত্র, আপেক্ষিক ও নিরপেক্ষ দার্দ্রতা। হয়ে গেল। এবার তিন নম্বর প্রশ্নগুলো, তিন প্রশ্ন কি আছে? আবার সেই দু হাজার পঁচিশ যেটা এসছে এখানে, সেখানে কিন্তু লিখে দিয়েছে এখানে আয়ন বায়ু পশ্চিমা বায়ুর মধ্যে তিনটি প্রধান পার্থক্য লেখো। এটা পড়তে পারো, নাও পড়তে পারো, টেস্টের জন্য আমার মনে হয় পড়ে যাওয়াই ভালো, ঠিক আছে? কোনো কোনো স্কুল, কোনো কোনো স্কুল দেখে না আগেবার কি এসছে। আচ্ছা, পার্থক্য লেখো, পার্থক্যগুলো এক জায়গায় লেখো, কি আছে? ক হচ্ছে সমুদ্র বায়ু ও স্থলবায়ু, খ হচ্ছে অ্যানাবেটিক বায়ু ও ক্যাটাবেটিক বায়ু, ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ার, আপেক্ষিক ও চরম আর্দ্রতার পার্থক্য। এবার দুই নম্বর প্রশ্ন কি আছে? জেট বায়ুর সাথে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন কি আছে? ট্রপোস্ফিয়ার উষ্ণতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? এটা কিন্তু ট্রপোস্ফিয়ার উচ্চতা হবে, কিন্তু ফার্স্ট এটা হবে উচ্চতা, উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? ঠিক আছে, উষ্ণতা ফার্স্ট এটা কিন্তু এখানে এটা হবে কি? এটা হবে উচ্চতা, ঠিক আছে, এটা হবে কি উচ্চতা, হ্যাঁ উচ্চতা, এটা উষ্ণতা হবে না, ঠিক আছে, উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? আচ্ছা, চার নম্বর চলো, ওজোন স্তরের গুরুত্ব লেখো, ওজোন স্তরের বিনাশের প্রভাবগুলির আলোচনা করো বা লেখো। পাঁচ নম্বর কি হচ্ছে? আয়নোস্ফিয়ারে মেঘ জ্যোতি দেখা যায় কেন? ছ নম্বর হচ্ছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রক হিসেবে এল নিনো ও লা নিনোর প্রভাব লেখো। সাত নম্বর হচ্ছে মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম কেন? আচ্ছা, তারপর হচ্ছে আট নম্বর হচ্ছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি সংক্ষেপে বর্ণনা করো বা লেখো। ন নম্বর হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টি হয় কেন? দুটো চ্যাপ্টার শেষ হয়ে গেল। এবার আছে তিন নম্বর চ্যাপ্টার, ঠিক আছে, বায়ুমণ্ডল। আবার সেই দু নম্বর প্রশ্নগুলো আগে নিয়ে নাও, কি আছে দেখো, সমুদ্র স্রোত, হিমপ্রাচীর, মানে এগুলো সম্বন্ধে লেখো বা কাকে বলে, ঠিক আছে। তারপর হিমশৈল, শৈবাল সাগর, মগ্নচড়া, বানডাক, সরাসরি বান, মুখ্য ও গৌণ জোয়ার, সিজিগি, জায়ড, অ্যাপোজি, তারপর জোয়ার, অ্যাপোজি জোয়ার আর কি, ঠিক আছে। এই কটা পড়লে হয়ে যায় দু নম্বরের জন্য। আসি এবার তিন নম্বরে, সেই আগের মতোই তিন নম্বরে কোন কোন দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশে কি কি এসছে, কি লেখা আছে দেখেছো? এখানে লিখে দিয়েছি, এই অধ্যায় থেকে আসেনি দু হাজার পঁচিশে, দু হাজার ছাব্বিশে এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই অধ্যায় থেকে, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় তিন নম্বরের জন্য কিন্তু, ঠিক আছে, এটা মাথায় রাখো কিন্তু। মাধ্যমিকের কথা বলছি, টেস্টে ওসব স্যারেরা হয়তো দেখে না, দেখতেও পারে কোনো স্কুলে, ঠিক আছে। যাও, এক নম্বর কি আছে? পার্থক্য লেখো। দু হাজার ছাব্বিশে কি করবে? পার্থক্য লেখো। ক হচ্ছে কি সমুদ্র স্রোত, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ, খ হচ্ছে মুখ্য জোয়ার গৌণ জোয়ার, গ হচ্ছে পেরিজি আপোজি, ঘ হচ্ছে ভরা জোয়ার ও মরা জোয়ার, হচ্ছে কি উষ্ণ স্রোত ও শীতল স্রোত। আচ্ছা, দুই নম্বর কি বলছে, নিউ ফাউন্ডল্যান্ডের উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? ঠিক আছে। আচ্ছা, দুই মুখ্য জোয়ারের ব্যবধান সর্বদা চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? চার নম্বর প্রশ্ন কি আছে, গ্র্যান্ড ব্যাংক মৎস্য চাষের জন্য অনুকূল কেন? পাঁচ নম্বর কি আছে, জলবায়ুর উপর স্রোতের মানে সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, ঠিক আছে। ছ নম্বর হচ্ছে ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারের জলস্ফীতি কম হয় কেন? হয়ে গেল তিনটে চ্যাপ্টার হয়ে গেল। চার নম্বর চ্যাপ্টার আসি। দুই নম্বর প্রশ্নগুলো কি আছে দেখে নাও। প্রথম কি আছে, বজ্র ব্যবস্থাপনা, ওর সম্বন্ধে টিকা আর কি বা কাকে বলে। আচ্ছা, তরল বজ্র, কঠিন বজ্র, ই ওয়েস্ট বা বৈদ্যুতিক বজ্র, ইউট্রিফিকেশন, তেজস্ক্রিয় বজ্র, ভরাটকরণ, স্কাবার, ফোর আর, পৌর বজ্র, বিষাক্ত বজ্র, Ganga action plan, composting, vermi composting, এগুলো হচ্ছে দু নম্বর সব, ঠিক আছে। এবার আসি তিন নম্বরের। তিন নম্বর সে আবার সে দুটো প্রশ্ন আগেরবার এসছে, দেখো কি আছে, কি কি প্রশ্ন এসছে দু হাজার পঁচিশে কি এসছে, বজ্র ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলো বর্ণনা করো, আর হচ্ছে গিয়ে ভাগীরথী বা হুগলি নদীর উপর বজ্রের প্রভাব আলোচনা করো। এই দুটো পড়তে পারো, না পড়তে পারো, টেস্টের জন্য পড়াই ভালো আমার মনে হয়। আচ্ছা, এবার চলে আসো দু হাজার ছাব্বিশের জন্য বা টেস্টের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। এক নম্বর হচ্ছে গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি। দু নম্বর হচ্ছে বজ্রের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর বজ্র ব্যবস্থাপনা শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা লেখো। চার নম্বর হচ্ছে বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা আলোচনা করো। পাঁচ নম্বর হচ্ছে জৈব কম্পোজের প্রধান সুবিধাগুলো কি লেখো। ছ নম্বর হচ্ছে বজ্র ব্যবস্থাপনা থ্রি আর বা ফোর এর ফোর আর এর ভূমিকা লেখো। সাত নম্বর হচ্ছে পরিবেশের উপর বজ্রের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো। আচ্ছা, পারছে কি লাস্টে আট নম্বর কি আছে পার্থক্য, এখানে আমার পার্থক্য লাস্টে দিচ্ছি, ঠিক আছে, এক জায়গায় তো আছে। আচ্ছা, কি আছে দেখো, তরল তরল বজ্র, কঠিন বজ্র, খ হচ্ছে কি বিষাক্ত বজ্র, বিষহীন বজ্র, আর হচ্ছে গ হচ্ছে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর। হয়ে গেল। এবার পাঁচ নম্বর চ্যাপ্টার আসি। পাঁচ নম্বর চ্যাপ্টার হচ্ছে প্রাকৃতিক ভূগোল, ভারতের প্রাকৃতিক ভূগোল। হ্যাঁ, ভারতের দুই নম্বর প্রশ্নগুলো কি আছে দেখো, কারে ওরা, কারে ও আ, সাংঘাতিক বানান, ঠিক আছে, খাদারো ভাঙড়, মালনাদ ময়দান, তাল, দুন, ধান, ভাবর, কয়াল, মরুস্থলী বা কালবৈশাখী, আধি, লু, দক্ষিণ আশ্বিনের ঝঞ্ঝা, লু আলাদা কিন্তু আশ্বিনের ঝঞ্ঝা আলাদা। হ্যাঁ, আচ্ছা, পশ্চিমী ঝঞ্ঝা, রেঙ্গুর, ঝাপচাষ, ডেকান ট্র্যাপ, আচ্ছা, ধ্রিয়ান, বহুমুখী নদী পরিকল্পনা, অন্তর্বাহী নদী, মৌসুমী বিস্ফোরণ, অম্লবৃষ্টি, ঝুম চাষ, ল্যাটেরাইট মৃত্তিকা, এসে লাস্ট বিস্ফোরণ, অম্লবৃষ্টি, ঝুম চাষ, ল্যাটেরাইট মৃত্তিকা, জোড়াফাইট উদ্ভিদ, ঠিক আছে, হয়ে গেল এগুলো দু নম্বরে। এবার আসি তিন নম্বরে। তিন নম্বরে সেই আগে দু হাজার পঁচিশে যেটা এসছে, ভারতের জলবায়ুর উপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উল্লেখ করো। আচ্ছা, এবার দু হাজার ছাব্বিশে ওটা পড়তে পারো না পড়তে পারো সেটা তোমাদের ব্যাপার। আচ্ছা, দু হাজার ছাব্বিশের জন্য দেখো পার্থক্য লেখো, কি কি পার্থক্য। ক হচ্ছে কি উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদী, আচ্ছা, ক খ হচ্ছে কি ভারতের উপ পূর্ব উপকূল, পশ্চিম উপকূল, পূর্ব কালো পশ্চিমের পর্বতমালা, পূর্ব হিমালয়, পশ্চিম হিমালয়, ক্রান্তি চিরহরিৎ অরণ্য, চিরহরিৎ বানানটা ভুল আছে কিন্তু, ঠিক আছে, দেখে নিও। চিরহরিৎ অরণ্য ও ক্রান্তীয় পর্ণমোচী পর্ণমোচী অরণ্য। আবার দুই নম্বরে আসি, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি আলোচনা করো। তিন নম্বর হচ্ছে গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন? চার নম্বর হচ্ছে ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, ব্যাখ্যা করো। পাঁচ নম্বর হচ্ছে ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় কেন? ছ নম্বর হচ্ছে কয়েল কাকে বলে, কয়েলের বৈশিষ্ট্য লেখো। সাত নম্বর হচ্ছে বন সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। আট নম্বর হচ্ছে ভারতের মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি কি কি। আচ্ছা, ন নম্বর হচ্ছে ভারতের মৌসুমী জলবায়ুর তিনটি বৈশিষ্ট্য লেখো। দশ নম্বর হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা বা ম্যানগ্রোভ, দশ নম্বর হচ্ছে কি ল্যাটেরাইট মৃত্তিকা বা ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নম্বরে আবার সে পাঁচ নম্বর চ্যাপ্টার, ঠিক আছে, কি আছে ভারতের আঞ্চলিকটা অর্থনীতি থেকে, ঠিক আছে। দু নম্বর প্রশ্নগুলো দেখে নাও, দেখে নাও কি বলছে, জীবিকা, শর্তভিত্তিক কৃষি, জাহির শস্য, বাণিজ্যিক ফসল, মিলে, বাগিচা ফসল, তত্ত্ব তত্ত্ব শস্য, তন্তু শস্য আর কি, রেটুন সিংহ শিকড়, রেটুন শিকড় আলগা আলগা শিল্প, ঠিক আছে। আচ্ছা, অস্থান শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, বিদ্যুৎ বিশুদ্ধ কাঁচামাল, সেল, পণ্য সূচক, জনবিস্ফোরণ, বাগিচা ফসল কি। আচ্ছা, তারপরে কি বলছে আউটসোর্সিং, তারপর হচ্ছে অনুসারী শিল্প, উদীয়মান শিল্প, তথ্যভিত্তিক শিল্প, নগরায়ন, মেগা সিটি ও মহানগর, সোনালী চতুর্ভুজ, উত্তর ভারতের উত্তর দক্ষিণ করিডর। দেখো টেস্টের জন্য তো একটু বেশি আছে, ঠিক আছে, কিন্তু দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন পড়তে হবে, সে বেশি হোক কম হোক, ঠিক আছে, এটা মাথায় রাখো কিন্তু। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্নগুলো নিয়ে নাও। দু হাজার পঁচিশে কোনটা এসছে? দু হাজার পঁচিশে দেখো পাঞ্জাব হরিয়ানার কৃষি উন্নতির কারণগুলো আলোচনা করো, দু হাজার ছাব্বিশে পঁচিশে এসছে। আচ্ছা, দু হাজার ছাব্বিশে কি আছে, আমরা কি কি পড়বো? পার্থক্য লেখো, খারিফ শস্য, রবি শস্য, খ হচ্ছে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, সড়ক পথ, রেলপথ, হয়ে গেল তিনটে পার্থক্য। দু নম্বর কি বলছে, ভারতের নগরায়নের তিনটে প্রধান সমস্যা উল্লেখ করো। তিন নম্বর হচ্ছে আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো। চার নম্বর হচ্ছে ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা, উদাহরণ সহ সব ব্যাখ্যা করো। যা হোক, ভারতের তথ্যভিত্তিক শিল্পের উন্নতি তিনটি কারণ বিশ্লেষণ করো। আচ্ছা, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? সাত নম্বর হচ্ছে ভারতের জলপথের সুবিধাগুলো লেখো। আট নম্বর হচ্ছে রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন? নয় নম্বর হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ করো। দশ নম্বর হচ্ছে গাঙ্গেয় সমভূমি অত্যন্ত জনবহুল করো। এই যে আমি কথাগুলো বলছি কেন, আমি তো এরকম এরকম স্ক্রিনশট দিতে পারি, তার কথাগুলো বললে কি হবে, তোমাদের কানে বাজবে সব প্রশ্নটা সম্বন্ধে, ঠিক আছে, সেই জন্য আমি কিন্তু মুখে মুখে বলছি। এগারো নম্বর হচ্ছে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? হয়ে গেল। এবার ছ নম্বরে আসি, ছ নম্বর হচ্ছে লাস্ট চ্যাপ্টার, ঠিক আছে, উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র সূচক, মানচিত্র। আচ্ছা, কি বলছে দু নম্বর প্রশ্ন, আবার এরপর কিন্তু ছ নম্বর আসছে কিন্তু, ঠিক আছে, ভিডিও জুড়ে থাকো, প্রশ্নগুলো শুধু মিলিয়ে নাও, জানি তোমাদের পড়া হয়ে গেছে, মিলিয়ে নাও, ঠিক আছে, সেটা মিলিয়ে নাও। আচ্ছা, দু নম্বর প্রশ্নগুলো কি বলছে, দূর সংবেদন, মিলন শিট, উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র সূচক মানচিত্র, জিও স্টেশনের উপগ্রহ, নিষ্ক্রিয় সেন্সর, ইনস্যাট, স্কেল, আর এফ বা ভগ্নাংশসূচক স্কেল, বিভেদন, সেন্সর, ডিগ্রি শিট, সানসিনক্রোনাস, উপগ্রহ সেন্সর, এগুলো হচ্ছে দু নম্বরের। তিন নম্বর প্রশ্ন নিয়ে নাও, দু হাজার পঁচিশে, দু হাজার পঁচিশে কোনটা এসছে দেখো, দু হাজার পঁচিশে দুটো এসছে এখান থেকে, ঠিক আছে, দু হাজার পঁচিশ দুটো এসছে।
কি এসছে? উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো, তোমরা পড়লে পড়তে পারো, না পড়তে পারো। আচ্ছা, আরেকটা কি এসছে? ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি প্রধান সুবিধা আলোচনা করো। তবে টেস্টের জন্য বলছি কিন্তু পড়ে যাও কিন্তু, কারণ টেস্ট হচ্ছে পুরোনো প্রশ্ন নাও দেখতে পারে কোনো কোনো স্কুল, আর কঠিন যে স্কুলে কঠিন প্রশ্ন করো, আমি বারবার প্রতিটা ভিডিওতে বলছি যে স্কুলে কঠিন প্রশ্ন করে সেই স্কুলে কিন্তু আগের বারটা দিয়ে দেয় কিন্তু, ঠিক আছে। সুতরাং টেস্টে কোনো গ্যারান্টি দিকে কিছু বলা যায় না, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে দিচ্ছে, এগুলো পড়ে যাও, ঠিক আছে। আচ্ছা, তা দু হাজার পঁচিশেরটাও নিয়ে নিতে পারো। আচ্ছা, পার্থক্য লক্ষ্য, পার্থক্য কি আছে? ভূবৈচিত্র্য সূচক মানচিত্র উপ ও উপগ্রহ সূচক চিত্র। আচ্ছা, খ হচ্ছে জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস। দেখো নাম্বার তো তিন নম্বরের প্রশ্ন আর দু নম্বরের প্রশ্ন বলছি, পাঁচ নম্বরে বেশি পড়ার দরকার নেই, সেই জন্য বলছি পাঁচ নাম্বারটা বেশি পড়ার দরকার নেই, একটা আলাদা ব্যাপার, ঠিক আছে। কিন্তু দুই নম্বর তিন নম্বরে দুই তিন লাইনের ব্যাপার, ঠিক আছে, এগুলো পড়বে না কেন বেশি করে। আচ্ছা, জিও স্টেশনারি সানসিনক্রোনাস, এগুলো দুটো পার্থক্য দিয়েছি এখানে, ঠিক আছে, এই চ্যাপ্টারে। আচ্ছা, দু নম্বর কি বলছে? ভগ্নাংশ সূচক স্কেলের মানে আর এফ আর কি ব্যবহার ব্যবহার উল্লেখ করো। তিন নম্বর হচ্ছে উপগ্রহ চিত্রের তিনটি প্রধান ব্যবহার ও গুরুত্ব লেখো। চার নম্বর হচ্ছে উপগ্রহ চিত্রের সুবিধাগুলো কি কি। পাঁচ নম্বর হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি ব্যবহার ও গুরুত্ব লেখো। ছয় নম্বর হচ্ছে দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলো কি কি লেখো আর কি। সাত নম্বর হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। ব্যাস, খতম, দুই নম্বর তিন নম্বর শেষ। এবার আসছি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন জুড়ে থাকো পুরো ভিডিওতে, কারণ আমি বলে দেবো যে পাঁচ নম্বর টেকটিক্সটা বলে দেবো, কোনটা কোনটা পড়লে হয়ে যাবে, কোনটা কোনটা থেকে আসে সেটাও বলে দেবো, ঠিক আছে। তুমি পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও কি বলছে। পাঁচ নম্বর প্রশ্ন দুটো ভাগ করেছে, কি আছে দেখো, প্রাকৃতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল। হ্যাঁ, পুরো ভূগোল বইটাকে পুরো ভূগোল চ্যাপ্টার থেকে ভাগ করেছে প্রাকৃতিক আর আঞ্চলিক। প্রাকৃতিক থেকে তোমার দেবে হচ্ছে তোমার দুটো করতে হবে, ঠিক আছে, আর আঞ্চলিক থেকে তোমার দুটো করতে হবে, ঠিক আছে। তো দুটো করতে হবে, চারটের মতো দেবে, ঠিক আছে, দুটো করতে হবে, দুটো করতে হবে। তাহলে পাঁচ দুই দশ নম্বর, পাঁচ দুই দশ নম্বর, টোটাল কুড়ি নম্বর পাঁচ নম্বরে কিন্তু, ঠিক আছে, পাঁচ নম্বর টোটাল কুড়ি নম্বর। প্রাকৃতিক ভূগোল থেকে কি কি পড়বে দেখো, প্রতিটা চ্যাপ্টার আমি দিয়ে দিচ্ছি কিন্তু, কিন্তু কোন কোন চ্যাপ্টার পড়বো লাস্টে বলে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, প্রাকৃতিক ভূগোলের থেকে কি কি পড়বো দেখো, প্রথম হচ্ছে এক নম্বর হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে। এইটা থেকে কি কি প্রশ্ন নেবো দেখো, দু হাজার পঁচিশ যেটা চলে এসছে পাঁচ নম্বরের জন্য বলে দিচ্ছি, এটা পড়তে হবে না, টেস্টের জন্য পড়তে হবে না, যেটা যেটা দু হাজার পঁচিশ এসেছে, কিন্তু দুই আর তিনের প্রশ্নগুলো কিন্তু পড়ো, কিন্তু দু হাজার পঁচিশ যেটা সেটাও পড়তে হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, টেস্টের জন্য মূলত, আর পাঁচ নাম্বার এগুলো পড়তে হবে না, সেই জন্য দু হাজার পঁচিশ যেটা এসেছে পুরো নীল কালি দিয়ে করা আছে, ঠিক আছে, এইটা ছেড়ে দাও, এটা পড়া দরকার নেই। দু হাজার ছাব্বিশে তোমার যেটা পড়বে সেগুলো বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে নদী বা বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ সম্পর্কে সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর হচ্ছে নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো আলোচনা করো। তিন নম্বর হচ্ছে নদীবাহ হিমবাহ হিমবাহ জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, চিত্র সব আর কি, সব কটা চিত্র বলুক আর না বলুক চিত্র দিতে হয় ভূগোলে, ঠিক আছে, ভূগোল জীবন বিজ্ঞান এগুলোতে। হুম, চার নম্বর হচ্ছে বালিয়াড়ি কাকে বলে, বিভিন্ন প্রকার বালিয়াড়ি শ্রেণীবিভাগ করে আলোচনা করো। আচ্ছা, দুই নম্বর অধ্যায় কি বলছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে কি কি প্রশ্ন আছে দেখো।
দু হাজার পঁচিশে কি কি প্রশ্ন দেখে নাও আগের বার। ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার বানানটা ভুল আছে, স্ট্রাটোস্ফিয়ার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। পঁচিশ আট কি আছে, পৃথিবীর নিরক্ষীয় নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয়ের সৃষ্টি কারণ কি, এই দুটো চলে এসেছে। কিন্তু আমরা কি পড়বো এবার? এক নম্বর কি হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলো কি কি। দুই নম্বর হচ্ছে ওজোন গ্যাস কি, ওজোন গ্যাস কিভাবে উৎপত্তি হয় ও কিভাবে ধ্বংস হয়, এর গুরুত্ব লেখো। আচ্ছা হয়ে গেল। তিন নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণ হওয়ার, বায়ুমণ্ডলের উষ্ণ হওয়ার পদ্ধতিগুলো কি কি, আচ্ছা চিত্রসহ আলোচনা করো। চার নম্বর হচ্ছে বিষ্ণু উষ্ণায়ন বলতে কি বোঝো, পৃথিবীব্যাপী বিষ্ণু উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাব কি। পাঁচ নম্বর হচ্ছে বৃষ্টিপাত কাকে বলে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাতগুলির সম্পর্কে আলোচনা করো। ছ নম্বর হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সাত নম্বর হচ্ছে ক্রান্তি ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। আট নম্বর হচ্ছে মৌসুমী কি, মৌসুমের উৎপত্তির কারণগুলো কি কি, মৌসুমের সঙ্গে জেট বায়ুর বায়ু প্রবাহের সম্পর্ক কি আর কি। নয় নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণ চিত্রসহ আলোচনা করো। এই বায়ুমণ্ডল চ্যাপ্টার শুধুমাত্র বায়ুমণ্ডল চ্যাপ্টার পড়লেই কিন্তু দুটো প্রশ্ন পাওয়া যায়, এটা মাথা রাখবে কিন্তু, ঠিক আছে। বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্ন আসে। আচ্ছা এবার কি তিন নম্বর চ্যাপ্টার কি আছে, এবার বায়ু বায়ুমণ্ডল চিত্রসহ জোয়ার দু হাজার পঁচিশ চলে এসেছে কি, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলির ব্যাখ্যা করো। আচ্ছা আমরা কি পড়বো, এক নম্বর হচ্ছে পড়বো হচ্ছে কি সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো কি কি, আচ্ছা কি কি, অথবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রণগুলো কি কি আলোচনা করো। দুই নম্বর হচ্ছে জোয়ার ভাটার প্রভাব সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর হচ্ছে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। আচ্ছা হয়ে গেল প্রাকৃতিক হয়ে গেল। এবার আঞ্চলিক আসি, আঞ্চলিক কি পড়বো দেখি, ভারতের প্রাকৃতিক ভূপ্রকৃতি আর কি। আচ্ছা কি বলছি এখানে, এক নম্বর এক নম্বর দুটো দুটো প্রশ্ন দেখে নাও। এক নম্বর হচ্ছে ভারতের পূর্ব পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য লেখো। দুই নম্বর হচ্ছে দৈর্ঘ্য বা প্রস্থ বরাবর হিমালয় শ্রেণীবিভাগ করে আর তাদের দুটি ভাগের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বর্ণনা দাও। আচ্ছা জনসম্পদ থেকে কি পড়বো, জনসম্পদ থেকে পড়বো হচ্ছে এক নম্বর উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদী তুলনামূলক আলোচনা করো। আচ্ছা জলবায়ু, জলবায়ু থেকে কি নেবো, এক নম্বর হচ্ছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলো আলোচনা করো। দু নম্বর হচ্ছে ভারতের জলবায়ুতে মৌসুমের প্রভাব ও বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর কি বলছে, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। না এখানে দেখো স্ক্রিনশট তোলা যাচ্ছে না, তুলে নাও দরকার হয়, ঠিক আছে। আচ্ছা মৃত্তিকা, মৃত্তিকা থেকে কি পড়বো, মৃত্তিকা থেকে দু হাজার পঁচিশে এসছে কিন্তু, ঠিক আছে। এখান থেকে এবার আর আসার সম্ভাবনা নেই দু হাজার পঁচিশে। কোন কি চলে এসছে, ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন সৃষ্টি ও বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এর জন্য মৃত্তিকা থেকে কোনো প্রশ্নই দিইনি আমি, ঠিক আছে। স্বাভাবিক উদ্ভিদ, স্বাভাবিক উদ্ভিদ কি প্রশ্ন দেখো, এক নম্বর হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদের বন্টনের উপর জলবায়ু প্রভাব আলোচনা করো। দুই নম্বর হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি, যে কোনো দুটি সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর হচ্ছে অরণ্য সংরক্ষণের উপায়গুলো কি কি এবং বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কেন। আচ্ছা কৃষি, এবার কৃষি থেকে কি এসেছে, আগেরবার কি এসেছে দেখো, দু হাজার পঁচিশ চলে এসেছে যে ভারতের গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা, মানে গম চলে এসেছে, ঠিক আছে। আর গম ছাড়া বাকি সবগুলো পড়তে হবে, যে কি কি দিয়েছে দেখো, চা, ধান, কফি, কার্পাস, ইক্ষু, ঠিক আছে, চাষ, এইগুলো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা পড়ে যাও, ঠিক আছে। আচ্ছা চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো। এবার আসছে শিল্প, এই কৃষি আর শিল্প এই দুটো পড়লে কিন্তু হয়ে যায়, দুটো থেকে প্রতিবার কিন্তু থাকবে, কৃষি থেকে কৃষি থেকে একটা না থাকবে, একটা না একটা থাকবে, আর হচ্ছে শিল্প থেকে একটা না একটা থাকবে, ঠিক আছে, এদিক প্রাকৃতিকের হলো আহ আপনার আঞ্চলিকের আগে আঞ্চলিকের, আর ওদিকে প্রাকৃতিকের বলে দিচ্ছি আমি, বায়ুমণ্ডল থেকে দুটো থাকবে, ঠিক আছে, আর ওদিকে আরো দুটো চ্যাপ্টার আছে বলে দিচ্ছি, দাঁড়াও এটাকে শেষ করে নি। আচ্ছা শিল্প, শিল্প হচ্ছে কি আছে, শিল্প থেকে শিল্প থেকে দু হাজার পঁচিশ চলে এসেছে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণগুলো আলোচনা করো। আমরা কি পড়বো, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের পাঁচটি কারণ আলোচনা করো। দুই নম্বর হচ্ছে ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলো কি কি। তিন নম্বর হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কি বোঝো, ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ কি। চার নম্বর হচ্ছে ভারত পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের একদেশি ভবন বা কেন্দ্রীভবন কারণগুলো লেখো। আচ্ছা এবার জনসংখ্যা, জনসংখ্যা আগেবার চলে এসেছে, দেখো দু হাজার পঁচিশ চলে এসেছে। ভারতের নগরায়নের প্রধান পাঁচটি সমস্যা আলোচনা করো, এটা চলে এসেছে। আমরা এখান থেকে কি পড়বো, ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের বা জনঘনত্বের তারতম্যের কারণগুলোকে আলোচনা করো, কারণগুলো আলোচনা করো। আর ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ কি, ঠিক আছে, এগুলো পড়ে যেও না পড়ে যেও কোনো ব্যাপার না। ভারতের পরিবহন ও যোগাযোগ এখান থেকে আসেই না, এখান থেকে পাঁচ নম্বর প্রশ্ন আসে না, মানে সব দেওয়া হয়ে গেল, সব চ্যাপ্টার দেওয়া হয়ে গেল, পাঁচ নম্বর প্রশ্ন সব, পাঁচ নম্বর, দুই নম্বর, তিন নম্বর সব শেষ হয়ে গেল। এবার দিক দিয়ে বলে দিয়েছি যে কি কৃষি আর শিল্প দিক থেকে, হ্যাঁ আঞ্চলিক থেকে কৃষি আর শিল্প পড়বে, ঠিক আছে। আর ওদিক থেকে কি কি পড়বে, ওদিক থেকে বায়ুমণ্ডল থেকেই দুটো প্রশ্ন আসে, ঠিক আছে, বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে দুটো পড়তে পারো, ঠিক আছে, অথবা দুটো বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল কঠিন চ্যাপ্টার, ঠিক আছে, অথবা কি করবে বহির্জাত প্রক্রিয়া পড়বে, ঠিক আছে, এই এক নম্বর চ্যাপ্টার এই বহির্জাত প্রক্রিয়া পড়বে, আর হচ্ছে গিয়ে পড়বে হচ্ছে গিয়ে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডল, এই দুটো চ্যাপ্টার পড়বে, এই দুটো চ্যাপ্টার থেকেও প্রতিবার আসে, ঠিক আছে, বহির্জাত প্রক্রিয়া আর বায়ুমণ্ডল, ঠিক আছে, প্রাকৃতিক এই দুটো পড়বে। বায়ুমণ্ডল থেকে যে কটা প্রশ্ন দিলাম আর বহির্জাত প্রক্রিয়া থেকে যে কটা প্রশ্ন দিলাম সেটা পড়লেই তোমার একটা একটা পেয়ে যাবে। আর কেউ যদি ওই দুটো না পড়ে শুধু বাইরে বায়ুমণ্ডল, হুম এই বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল চ্যাপ্টারটা পড়ো, বায়ুমণ্ডল চ্যাপ্টার যদি ভালো করে পড়ো, এই বায়ুমণ্ডল থেকেই দুটো প্রশ্ন চলে আসবে। যারা সায়েন্সের স্টুডেন্ট আমার মনে হয় তারা মনে হয় বায়ুমণ্ডলই পড়বে, যারা সায়েন্সে ভালো লাগে যাদের, ঠিক আছে, কারণ বায়ুমণ্ডল সায়েন্সের সাথে অনেক রিলেশন রয়েছে, ঠিক আছে, সায়েন্স যে ভালো সে বায়ুমণ্ডল চ্যাপ্টার পড়লে তার ঘর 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 করে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে, বুঝে যাবে আর কি, হলো। তাই আর কি বলবো, বলার কিছু নেই, সমস্ত কিছু বলে দিলাম। টাটা, টেক কেয়ার, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর একটা কথা, লাস্ট কথা বলছি, সেটা হচ্ছে কি তোমরা সাবস্ক্রাইব না করে হাইপটা করো, হাইপ, হাইপটা করো, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে জয়েন বাটনটা ক্লিক করলে অনেক অনেক মানে সাবস্ক্রাইব আমাদের জয়েন বাটন যারা ক্লিক করছে, ক্লিক করছে মেম্বারদের জন্য আলাদা আলাদা ভিডিও আছে, ঠিক আছে, জয়েন বাটন ক্লিক করে মেম্বারশিপ নিয়ে নাও, ঠিক আছে। কি বললাম বুঝতে পেরেছো? Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, আর কিছু বলবো না।